Hello, what is up guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে এখন বোঝাই গেছেন কি সম্পর্কে। মিস্টার ট্রিপল আর ভাই যখন RHK মানে রেড হক্স টিমের সাথে যখন কাস্টম চ্যালেঞ্জ দেয় তখন কি পরিমাণে খেলা হয় সে সম্পর্কে ভিডিও আপনারা মূল ভিডিও দেখতে থাকেন। এবং সামনে আছেন mister triple R versus RSK flicker. ফ্লিকারকে কিন্তু মিস্টার ট্রিপল আর ভাই ডাউন দিয়ে দিয়েছেন এবং সামনে পর্যন্ত যেতে যেতে কিন্তু তারা প্রথম রাউন্ড উইনার এবং দ্বিতীয় রাউন্ডে কিন্তু আবার চলে এসেছে। সামনে কিন্তু তিনজন প্লেয়ার আছে এবং mister triple R versus sir red হক্সের যে টিমমেট 3-3। সামনে হচ্ছে ফ্লিকার, না সরি RSK Nijat এবং ডাউন হয়ে গেল মিস্টার ট্রিপল আর। আবারও কিন্তু RSK blade down হয়ে গেছে এবং বেঁচে আছে অনলি RSK Kuttus. Kuttus কি পারবে? কুট্টুসই মরে গেল RSK ফ্লিকারের কাছে। প্রথম রাউন্ড প্রথম 1-1 হয়ে গেছে এবং তৃতীয় রাউন্ডে কিন্তু আমরা আবার চলে এসেছি। দেখা যাক, মিস্টার ট্রিপল আর RSK নিজাতকে ডাউন দিয়ে দিয়েছে এবং কনফার্মও দিয়ে দিল। সামনে RSK ফ্লিকারকে কিন্তু ডাউন দিয়ে দিল, আর সরি RSK কাফিকে ডাউন দিয়েছে এবং RSK flicker শুধু বেঁচে আছে। তিনজন ভার্সেস একজন, দেখা যাক। আবারও কিন্তু মিস্টার ট্রিপল আররা কিন্তু আরেক রাউন্ড কিন্তু জিতে গেল, 2 ভার্সেস 1। আবারও কিন্তু চারটে রাউন্ডের মতো শুরু হয়ে গেছে। সে রাউন্ডে কি দেখা যাক কি করে। এ রাউন্ড RSK নিজাদরে কিন্তু ডাউন দিয়ে দিয়েছে অলরেডি এবং তাদের ব্লেডেও কিন্তু শেষ হয়ে যায়, অফলাইন হওয়ার কারণে কিন্তু তারা মরে গেছে। এবং সামনে আছে RSK flicker. আবারও কিন্তু 3 রাউন্ড হয়ে গেল এবং RSK ফ্লিকারদের এক রাউন্ড। আবারও কিন্তু রাউন্ড শুরু, সে 4 রাউন্ডের মাথায় চলছে। দেখা যাক এবারটা কি জিততে পারে। সামনে কিন্তু মিস্টার ট্রিপল আর এনিমি দেখার চেষ্টা করছিল কিন্তু সামনে পেল না, কিন্তু বাম সাইডে কিন্তু চলে এসেছে মিস্টার। সামনে আছে RSK কাফি। কাফিকে দেখা যাক মারতে পারে কি। কাফিকে দেখা যাক, কাফি ডাউন হয়ে যাবে। কাফি ডাউন হয়ে গেছে মিস্টার ট্রিপল আর এর হাতে। এরপর সামনে ফ্লিকার এবং আছে নিজাদ, দুজন বেঁচে আছে। ফ্লিকারকে শেষ করে দিয়েছে RSK Kutus এবং সামনে বেঁচে আছে শুধু নিজাদ।
ঠিক আছে, ডাউন আবারও কিন্তু একজনকে ডাউন দিয়েছে এবং RHK blade কিন্তু মেরে দিয়েছে, সরি RHK কুটুস। এরপর আবারও কিন্তু 5 রাউন্ড শুরু হয়ে গেছে। দেখা যাক এই রাউন্ডে কি মিস্টার ট্রিপল আররা কি জিততে পারে কি পারে না, আপনারা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এবং যারা লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবগুলো করছেন না, ফটাফট কিন্তু করে ফেলেন। আজকে লাইক সংখ্যা রাখছি 110টা লাইক, সবাই 110টা লাইক কমপ্লিট করে দিবা। RHK কাপিকে কিন্তু ডাউন দিয়েছে এবং RHK কুটুসও কিন্তু শেষ। RHK flicker এবং RHK mister triple আর বেঁচে আছে। দেখা যাক মিস্টার ট্রিপল আর কি পারবে RHK ফ্লিকারকে মারতে, দেখা যাক। RHK flicker কিন্তু পিছনে আছে, পিছনে, ঠিক আছে। AWM দিকে দেখো মাথা নষ্ট করে একটা মার দিবে। শেষ কিন্তু 2 রাউন্ড কিন্তু হয়ে গেল, 4-2। আবারও কিন্তু এরা ই করতেছে, দেখো সামনে কিন্তু এই ম্যাচ জিততে পারে কি। দেখো সবাই একটু ওটা ধরে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবগুলো করে দিন। মিস্টার ট্রিপল আর কিন্তু ডাউন হয়ে গেছে ফ্লিকারের হাতে এবং সামনে কুটুস এবং ব্লেড আছে সামনে, দেখা যাক তারা কি মারতে পারে। RHK blade কিন্তু ডাউন হয়ে গেছিলো, কুটুস রিভাইভ দিয়েছে, কুটুস কিন্তু একজনকে ডাউন দিয়ে দিয়েছে, আবার কিন্তু হেরে গেল। ফ্লিকার অসাধারণ মারে কিন্তু আবার কিন্তু 5 রাউন্ড হয়ে গেল মিস্টার ট্রিপল আরদের। দেখা যাক RHK blade এবং কুটুস ডাউন হয়ে গেছে। ফ্লিকার স্নাইপার দিয়ে মারাত্মক একটা শট দিয়ে দিয়েছে। দেখা যাক কি মিস্টার ট্রিপল আর পারে কি এই রাউন্ড ঘোরাতে, আবার কিন্তু ডাউন হয়ে গেছে। থেকে কিন্তু RHK flicker mister triple আরকে ডাউন দিয়ে দিয়েছে এবং ব্লেডও কিন্তু এক শট খেয়ে গেছে, আবার কিন্তু হেরে গেছে ম্যাচটা। 4-5 হয়েছে মূলত। দেখা যাক মিস্টার ট্রিপল আর কি পারবে কি ম্যাচ ঘোরাতে। ফ্লিকার আবারও মারাত্মক একটা শটের কারণে কিন্তু ট্রিপল আরকে ডাউন দিয়েছে এবং কুট্টুস মারাত্মকভাবে কিন্তু ম্যাচটা জিতে গেল। 6-4 হয়ে গেছে, আর মাত্র 2টা করে ম্যাচ বাকি আছে, 2টা, এদের 2টা এবং ওদের আছে 4টে। দেখা যাক কি পারে কি। RHK blade একটু খেলা একটু কম পারতেছে, প্লাস আবার কিন্তু জিতে গেল এবং মিস্টার ট্রিপল আর কিন্তু 6 এবং RHK ফ্লিকারদের হচ্ছে 5, 1 150 দিয়ে দিয়েছে RHK ফ্লিকারকে এবং মিস্টার ট্রিপল আর আরেকটি রাউন্ডে কিন্তু আমরা চলে এসেছি। দেখা যাক, মারাত্মকভাবে কিন্তু ডাউনটা দিয়ে দিল RHK কাফি মিস্টার ট্রিপল আরকে। এবং সামনে আইসকে ব্লেড কিন্তু ফ্লিকারের কাছে অসাধারণ একটা মার খেলো এবং বেঁচে আছে RHK কুট্টুস। পারবে কি এই রাউন্ড ঘোরাতে? আবার কিন্তু হেরে গেছে এবং আর মাত্র এক এক বাকি আছে, যেই জিতবে সেই হচ্ছে উইনার। দেখা যাক মিস্টার ট্রিপল আররা কি জিততে পারবে, দেখা যাক। ভাই সবাই একটু ওরা ধরা support and like comment share and সাবস্ক্রাইবগুলো করে দিও। দেখা যাক, কিন্তু মিস্টার ট্রিপল আর 150 খেয়ে ফেলেছে এবং সামনে কিন্তু কুটুস plus mister triple R down হয়ে গেছে ফ্লিকারের হাতে এবং RHK blade আছে। ফাইনালি কিন্তু ম্যাচটা হেরে গেল। Thank you for watching. যারা এখনও সাবস্ক্রাইব লাইকগুলো করো নাই ফটাফট কিন্তু করতে ভুলবা না।